Hey hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা ফেসিয়াল প্যাক শেয়ার করতে চলেছি, যেটা
আমার স্কিনটা প্রচুর সেন্সিটিভ স্কিন, আর সেই জন্য আমার স্কিনে মাঝে মধ্যে আমাকে ট্রিটমেন্ট করতেই হয়। আর তার জন্য আমি কখনো পার্লারে যাই না, সেটা আমি বাড়িতে থাকা জিনিস দিয়ে আমি ইউজ করি। তো সেটা ইউজ করার পরে আমি নিজেই ফল পাই, সেই জন্য তোমাদেরকে আমি শেয়ার করি। যাদের dull skin, sensitive skin, dusky skin আছে, তারা এই ফেশিয়াল প্যাকটা মাত্র দুদিন যদি নিজের স্কিনের উপর অ্যাপ্লাই করো, তাহলেই তোমরা দেখতে পারবে যে কতটা সুন্দর, কতটা ভালো একটা রেজাল্ট দিচ্ছে। যার ইভেন নিজেকে দেখেই তোমরা ভাববে যে না, it's work, দারুণ দারুণ। তো চলো আর দেরি না করে শেয়ার করা যাক সেই ভিডিওটি যেটা তোমাদের জন্য ওয়েট করছে। তো চলো, তো অ্যাট ফার্স্ট আমি এখানে একটা বিটরুট নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ বিটরুট। এবার এটাকে দিয়ে আমি আমার ফেস প্যাকটা তৈরি করব। তো চলো দেখো বন্ধুরা, এবার আমি বিটরুটটাকে পুরো একদম খোসা ছাড়িয়ে ক্লিন করে নিয়েছি। এবার ফার্স্টে আমরা ফেস ক্লিনজিং প্যাকটা তৈরি করব।
তো দেখো, এখানে বিটরুটটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর সঙ্গে আমি অ্যাড করব 1 টেবিল স্পুন চালের গুঁড়ো।
এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে এটা দিয়ে তৈরি হচ্ছে ফার্স্ট স্টেপের ক্লিনজিং প্যাক। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমার এখানে প্যাকটা কিন্তু অলমোস্ট ডান। দেখো আমার এখানে প্যাকটা পুরোই রেডি হয়ে গেছে। এই ক্লিনজিং প্যাকটা এবার আমি তোমাদের সঙ্গে ইউজ করে দেখাবো। তোমরা এটাকে চাইলে হাতে, পায়ে, গলায় সব জায়গায় ইউজ করতে পারো। এভাবে হালকা হাতের দ্বারা স্কিনের উপরে স্ক্রাব করবে। তো টানা 5 মিনিট ধরে এটাকে আমি ভালোভাবে স্ক্রাব করে নিলাম। এবার ওয়াইপস দ্বারা আমি আমার স্কিনটাকে ক্লিন করব। তো দেখো আমি কিন্তু খুব ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নিয়েছি। এবার আসবে সেকেন্ড স্টেপে, ফেশিয়ালের সেকেন্ড প্যাক। তো চলো আর দেরি না করে সেই প্যাকটা তৈরি করা যাক। Let's go. তো বন্ধুরা দেখো এখানে আমি ভালোভাবে বিটের জুস বের করে নিয়েছি। আমি এর মধ্যে অ্যাড করব 1 টেবিল স্পুন বেসন। এবার এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। আর এর সঙ্গে আমি অ্যাড করব একদম অল্প পরিমাণে একটু গ্লিসারিন। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম একটা পিঙ্ক কালারের ফেস প্যাক তৈরি হয়ে গেছে। পিঙ্ক স্কিনের জন্য আমাদের একদম ফেস প্যাকটা রেডি। তো চলো আর দেরি না করে এবার আমরা এই ফেস প্যাকটাকে স্কিনের উপরে অ্যাপ্লাই করি। তো বন্ধুরা দেখো এখানে ফেস প্যাকটা কি সুন্দর ক্রিমের মতন হয়ে আছে। এবার এটাকে আমরা স্কিনের উপরে অ্যাপ্লাই করব।
স্কিনটা ফিলিং জাস্ট কুলিং। তো আমার কিন্তু ফেস প্যাকটা লাগানো অলমোস্ট ডান। দেখতে আমাকে ভূতের মতন লাগছে। এবার এটাকে ফেসের পরে 10 মিনিট ছেড়ে দিতে হবে। এটাকে চলো 10 মিনিট পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এটা কিন্তু স্কিনের উপরে খুব ভালোভাবে শুকিয়ে এসছে। একটা ভিজে কটন রুমালের দ্বারা এবার আমি স্কিনটাকে খুব ভালোভাবে ক্লিয়ার করে নেব। এরকম পিঙ্ক স্কিন পেতে তোমরা কিন্তু অবশ্যই এটাকে ইউজ করো, আর ইউজ করে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন রেজাল্ট হয়েছে। যাদের মুখে মেচেতা দাগ আছে, পিগমেন্টেশনের দাগ, কালো কালো ছোপ আছে, তারা এটাকে অ্যাপ্লাই করো স্কিনের উপরে এবং আমাকে জানিও তোমরা কেমন রেজাল্ট পেয়েছো।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।